সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 26শে জুন বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আবারও সড়ক দুর্ঘটনা। ডলু অন্নপূর্ণা ঘাটে সড়ক দুর্ঘটনায় মৃত্যু বৃদ্ধের। বড়খলায় বাইকের ধাক্কায় হত এক। কলেজ ক্যাম্পাসে নেশাজাতীয় দ্রব্য নিষিদ্ধ। নেশাজাতীয় দ্রব্য কলেজে ব্যবহার করলে কড়া শাস্তি ঘোষণা। আশ্রম রোডের দোকানে 10 ফুট লম্বা অজগর সাপ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। হাইলাকান্দিতে নয়া রেশন কার্ডের জন্য এক সভা। এবং শেষ খবরটি, বরাকের বিদ্যালয়গুলিতে গ্রীষ্মকালীন ছুটির সময়সূচি ঘোষণা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, ডলু অন্নপূর্ণাঘাট সড়ক দুর্ঘটনায় মৃত্যু বৃদ্ধের। শিলচর বড়খলায় বাইকের ধাক্কায় হত এক। মঙ্গলবার রাতে ও বুধবার দুপুরে বড়খলায় পৃথক পৃথক দুর্ঘটনায় মৃত্যু ঘটল দুই ব্যক্তির। বুধবার দুপুরে ডলু অন্নপূর্ণাঘাট সড়কের মাসিমপুর জেপির কাড়িয়াল সড়কের দুর্ঘটনায় মৃত্যু ঘটল বৃদ্ধের। আহত হন এক শিক্ষিকা। মৃত ব্যক্তির নাম ইসাক আলী মজুমদার, তার বয়স 85। মৃত ব্যক্তির বাড়ি বদরপুর দ্বিতীয় খণ্ড গ্রামে। জানা যায়, অটো ও বোলেরো পিকআপের মুখোমুখি সংঘর্ষে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে। শিক্ষিকা মৌসুমী পাল ও ইসাক আলী শিলচর আসছিলেন। সংঘর্ষে অটো সড়কে উল্টে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহতদের উদ্ধার করে বড়খলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠিয়ে দেন। চিকিৎসকরা গুরুতর আহত ইসাক আলীর অবস্থা বেগতিক দেখে তাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছার পর গুরুতর আহত ইসাক আলী মারা যান বলে জানা গেছে। এদিকে আহত শিক্ষিকা মৌসুমী পালকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বড়খলা থানার এসআই মনিরাম কলিতা। তিনি দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি বাজেয়াপ্ত করে বড়খলা থানায় নিয়ে আসেন। Auto number AS 11 FC 0244 আর বোলেরো পিকআপ গাড়ির নম্বর AS 11 FC 3365। এদিকে আহত শিক্ষিকা মৌসুমী পাল জেলা প্রশাসনের কাছে ডলু অন্নপূর্ণা সড়ক সংস্কারের দাবি জানান। সড়কের ভগ্নদশার জন্য এই ঘন ঘন সড়ক দুর্ঘটনা ঘটছে।
এদিকে বাইকের ধাক্কায় মৃত্যু ঘটল আরও এক ব্যক্তির। মঙ্গলবার রাত আনুমানিক 8:30টা নাগাদ বড়খলার রামপুরে ঘটে এই দুর্ঘটনাটি। জানা যায়, রামপুরের বাসিন্দা মনোরঞ্জন দাস ওরফে সুসেন বাড়ি থেকে দোকানে যাওয়ার পথে জারাইলতলা সেন্ট্রাল ব্যাংকের এক কর্মী কাজ সেরে শিলচর যাওয়ার পথে ধাক্কা মারেন সুরেন দাসকে। এতে সঙ্গে সঙ্গে মাটিতে লুটে পড়েন সুসেন। চিৎকার শুনে স্থানীয়রা এসে গুরুতর আহত সুসেনকে তড়িঘড়ি বড়খলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা প্রাথমিক শিক্ষা করে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল হাসপাতালে পাঠান। শিলচর মেডিকেল যাওয়ার পথে সুসেন দাসের মৃত্যু হয়। তার বয়স ছিল 57। তিনি রেখে গেছেন স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে। এদিকে ঘাতক বাইক চালককে আটক করেছে বড়খলা পুলিশ। অপরদিকে কলেজ ক্যাম্পাসে নেশাজাতীয় দ্রব্য ব্যবহার নিষিদ্ধ। কলেজ ক্যাম্পাসে নেশাজাতীয় দ্রব্য ব্যবহার করলে কড়া শাস্তি ঘোষণা অধ্যক্ষের। বুধবার আনুষ্ঠানিকভাবে আসাম সরকার কর্তৃক বরাদ্দ বিনামূল্যের পাঠ্য বই বন্টন করা হলো রাধামাধব কলেজে। এদিন কলেজ কর্তৃপক্ষের তরফে কলেজটি অডিটোরিয়াম হলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে উচ্চ মাধ্যমিকে প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের হাতে বিনামূল্যে পাঠ্য বই তুলে দেওয়া হয়। এদিন নিজ বক্তব্য রাখতে গিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী বলেন, 24 জুন পর্যন্ত কলেজে উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষ ও নতুন শিক্ষাক্রমের 4 বছরের স্নাতক প্রথম বর্ষের কলা বাণিজ্য শাখায় ভর্তি প্রক্রিয়া ছিল, তাই পাঠ্য বই বিতরণে কিছুটা বিলম্ব হয়েছে। এসব ভর্তি প্রক্রিয়া নিয়ে বিভিন্ন কলেজে সমস্যার সৃষ্টি হয়েছিল এবং অনেকে ভর্তি করতে পারেননি, যার মূল কারণ রেজাল্ট ভালো হয়নি। অধ্যক্ষ দত্ত চৌধুরী বলেন, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া ছাত্রছাত্রীরা অনেক সুবিধা পাচ্ছে সরকার থেকে, যেমন ভর্তি প্রক্রিয়া সংক্রান্ত বিষয় হোক কিংবা বিনামূল্যে পাঠ্য বই ও নিযুত মইনা প্রকল্প ইত্যাদি। তিনি বলেন, সরকার এবং কলেজ কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের সুবিধার্থে এত কিছু করেছে, কাজেই ছাত্রছাত্রীদের কলেজের জন্য কিছু দেওয়ার আছে। তিনি ছাত্রছাত্রীদের ভালো রেজাল্ট করতে পরামর্শ দেন এবং তিনি বলেন, নিজের কলেজকে ভালোবাসতে, যত্রতত্র গুটখা খেয়ে পিক ফেলার বদঅভ্যাস ত্যাগ করতে ছাত্রছাত্রীদেরকে বলেন। কলেজ ক্যাম্পাসে নেশাজাতীয় দ্রব্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কেউ অমান্য করলেই শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে বলে পড়ুয়াদের কড়া ভাষায় সতর্ক করে দিয়েছেন কলেজ অধ্যক্ষ। অপরদিকে হাইলাকান্দিতে নয়া রেশন কার্ডের জন্য সভা। হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষা আইনের অধীনে নতুন করে রেশন কার্ড ইস্যু করার জন্য জেলা প্রশাসনের উদ্যোগে বুধবার হাইলাকান্দিতে এক সভা অনুষ্ঠিত হয়। জেলা কমিশনার নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জানানো হয় যে 4 লক্ষ টাকার কম বার্ষিক আয় থাকা পরিবার যারা এখন পর্যন্ত রেশন কার্ড পায়নি, তাদের রেশন কার্ড দেওয়া হবে। নতুন করে রেশন কার্ডের জন্য নির্ধারিত ফর্মে দরখাস্ত গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে জমা দেওয়া যাবে। আবেদনের দরখাস্তের সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড, ঠিকানার প্রমাণপত্র, পরিবারের সকল সদস্যের ফটো এবং ব্যাংক অ্যাকাউন্টের নম্বর ইত্যাদি জমা দিতে হবে। গতকাল বুধবার সভায় এডিসি লাইরহনু খেলতে সহ জেলার সব জিপি সচিব, সমবায় সমিতিগুলির সচিব, সার্কল অফিসার এবং বিডিওরা উপস্থিত ছিলেন এই সভায়। এবং আজকের শেষ খবরটি, বরাকের বিদ্যালয়গুলির গ্রীষ্মকালীন ছুটির সময়সূচি ঘোষণা। অসম রাজ্য স্কুল শিক্ষা পর্ষদের একাডেমিক ক্যালেন্ডার অনুসারে বরাক উপত্যকার সমস্ত প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্য গ্রীষ্মকালীন ছুটির সময়সূচি ঘোষণা করেছে কাছাড় জেলা বিদ্যালয় পরিদর্শক। জারি করা এক নির্দেশনায় কাছাড় জেলার বিদ্যালয় পরিদর্শক তথা জেলার প্রাথমিক শিক্ষা আধিকারিক স্বাক্ষরিত আদেশ অনুযায়ী 2025 সালের 6 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত গ্রীষ্মকালীন ছুটি পালিত হবে। একই সাথে জানানো হয়েছে, একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী গ্রীষ্মকালীন ছুটির প্রারম্ভিক 1 জুলাই থেকে 5 জুলাই পর্যন্ত। এই 5 দিন ছুটি বর্তমান শিক্ষাবর্ষের পূজার ছুটির 3 অক্টোবর থেকে 7 অক্টোবর 2025-এর সাথে সমন্বয় করে গৃহীত করা হবে। এই সিদ্ধান্তের ফলে শিক্ষাবর্ষের ধারাবাহিকতা বজায় থাকবে এবং গ্রীষ্ম ও উৎসবকালীন উভয় সময়ে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের জন্য যথাযথ বিশ্রামের সুযোগ মিলবে। এই নির্দেশে বরাক উপত্যকার অন্তর্গত সমস্ত সরকারি ও প্রাদেশিকৃত বিদ্যালয়ে প্রযোজ্য হবে এবং ছুটির পরিকল্পনা যথাযথভাবে পরিচালনার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষকে যথাসময়ে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। আদেশে বলা হয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানকে নির্দেশ কার্যকর করার জন্য এবং বলা হয়েছে যাতে নির্ধারিত সময় অনুযায়ী ছুটি পালনে কোনো রকম অসুবিধা না হয়।